আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম shopping point চ্যানেল থেকে। আপনাদের অনেক সুন্দর সুন্দর অনেক ডিমান্ডেড, আপনারা এত বেশি এই ড্রেসগুলো ডিমান্ড করেছিলেন, তাই এই ড্রেসগুলো আবারও নিয়ে চলে আসছি। এই ড্রেসগুলো হচ্ছে জয়েন্ট প্রাইডের যে ড্রেস ছিল সেই ড্রেসগুলো। তো এগুলো একটা সময় আপনাদের মোস্ট ভাইরাল ড্রেস ছিল, যার জন্য এই ড্রেসগুলো আপনাদেরকে আমি তখন ঠিক মতো দিতে পারিনি। আবারও ইনশাল্লাহ এই ড্রেসগুলো আমি শুরু করেছি। এই ড্রেসগুলোর বিশেষত্ব হলো এগুলো কিন্তু জয়েন্ট প্রাইডের মধ্যে, এখানে কিন্তু একটা কালার, এখানে আরেকটা কালার। আর একটু কাছে আসেন, একটু কাছ থেকে দেখে দেই সেলাইয়ের ফিনিশিং গুলো দেখেন, মাশাআল্লাহ এত ঘন করে। আর এই যে দেখেন, আমি যতই উঠাই না কেন এগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু এগুলো উঠবে না, ঠিক আছে? এখানে খুবই খুবই সুন্দর, দেখেন এত সুন্দর করে কিন্তু জয়েন্ট প্রাইডের এই ড্রেসগুলো। এবার পেছনের অংশে চলে যাচ্ছে। এই যে আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের আগেও সিস্টেম ছিল এরকম, সামনে পেছনে দুই দিকে অল ওভার গর্জিয়াস কাজ হবে। আর এগুলোর কিন্তু লম্বা থাকছে 48 ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন 60 ইঞ্চি এবং হাত পেয়ে যাচ্ছে 20+। আর এগুলোর সৌন্দর্যগুলো দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ এত গর্জিয়াস, পাঁচ হাতি নামাজি ওড়না। আর প্রত্যেকটা ওড়না চারি সাইড দিয়ে কিন্তু কুশি কাটার কাজ করে দেওয়া আছে, পুরোটা কুশি কাটার কাজ করে দেওয়া। আমাদের এই ড্রেসগুলো আগের বারেরও দাম ছিল 2400 টাকা 2 পিস, এবারও কিন্তু দাম থাকছে 2 পিস 2400 টাকা। যদি কেউ সালোয়ার নিতে চান তাহলে 250 টাকা অ্যাড করতে হবে এবং যে কালারের সালোয়ার নেবেন সে কালারটা মেনশন করে দিতে হবে। এবার আমি চলে যাওয়ারগুলো আপনাদের ভাইরাল কালার ছিল, মোস্ট ডিমান্ডেড কালার ছিল, কালারগুলো কিন্তু আমি আবারও নিয়ে এসেছি। আরেকটা কথা ভিউয়ার্স, একটু কাছে আসেন দেখেন, এগুলো কিন্তু খুবই ছোট ছোট করে সিকোয়েন্স করা আছে এবং ডলার করা আছে। এগুলো কিন্তু hand stitch dollar, hand stitch dollar. এই যে দেখেন সামনে এবং পেছনে দুই দিকেই করা আছে, ঠিক আছে? আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস একই টাইপের হবে, আপনার জয়েন্ট প্রাইডের ড্রেস সবসময় একই টাইপের হয়, শুধুমাত্র কালার কম্বিনেশনগুলো আলাদা হয়। আগের বার আমরা অনেকগুলো কালার কম্বিনেশন দিয়েছিলাম, এই জন্য এবার কালার কম্বিনেশনগুলো এবার এরকম দিয়েছি। দেখেন দাম থাকছে 2 পিস 2400 টাকা। আর যদি 3 পিস নিতে চান দাম থাকছে 2650 টাকা। 3 পিস নিতে চাইলে দাম থাকছে 2650 টাকা। এবার চলে আসছে খুবই সুন্দর একটি অরেঞ্জের মতো অফ হোয়াইটের কন্ট্রাস্ট। এটা কিন্তু হোয়াইট না, এটা কিন্তু অফ হোয়াইটের কন্ট্রাস্ট। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতার মধ্যে অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া। আরেকটি কথা ভিউয়ার্স, আমি কিন্তু সবসময় বলে দিয়ে থাকি, প্রাইড ড্রেস কিন্তু নিলে অবশ্যই আপনাদেরকে সেমিজ পরতে হবে, অথবা আপনারা চাইলে এটার সাথে ইনার করে নেবেন, যে যেটা করতে চান এটার সাথে ইনার লাগিয়ে নিতে পারেন। এই যে এগুলো 100% কটন কাপড়, সারা বছর আপনারা ব্যবহার করতে পারবেন। দাম থাকছে 2 পিস 2400 টাকা, 3 পিস 2650 টাকা। এটা হচ্ছে dark paste colour, dark paste কালারের মধ্যে কিন্তু এই কন্ট্রাস্টটা করা দেখেন। আর এই কালারগুলো আপনাদের অনেক ডিমান্ডের কালার ছিল, অনেক ডিমান্ডের কালার, যার জন্য এই কালারগুলো কিন্তু আবার আমি নতুন করে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি।
এই ড্রেসগুলো এত বেশি চাহিদা ছিল যে একটা সময় ছিল যে এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দিতে পারিনি, যার জন্য এই ড্রেসগুলো কিন্তু নতুন করে আবার শুরু করেছি। আপনাদের অনেক পছন্দের ড্রেসগুলো আমি আবারও নিয়ে এসেছি। ওড়নাগুলার মানে কালার কম্বিনেশন দেখবেন এবং এত গর্জিয়াস, কি বলবো, অনেক গর্জিয়াস। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু চারি সাইড দিয়ে কিন্তু ওড়নার চারি সাইড দিয়ে কুশি কাটা করে দেওয়া আছে। এইটা দেখেন মাশাআল্লাহ, কি বলবো, চোখ ধাঁধানো। দেখেন এত এত সুন্দর, কি বলবো, আপনার চোখ জুড়িয়ে যাবে। দেখেন আপনার প্রত্যেকটা কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে যা সুন্দরভাবে এবারকার ড্রেসগুলো উঠেছে। সামনে ইনশাল্লাহ আরো অনেক অনেক কালার আমি আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। এবার তো ফার্স্ট আপনার এই কালারগুলো শো করলাম। দাম থাকছে 2 পিস 2400 টাকা, 3 পিস 2650 টাকা। এইবার দেখেন মাশাআল্লাহ, মিষ্টি কালারের সাথে অফ হোয়াইটের কন্ট্রাস্ট, মিষ্টি কালারের সাথে অফ হোয়াইটের কন্ট্রাস্ট। আমাদের কিন্তু এই ড্রেসগুলো ইনশাল্লাহ এখন অ্যাভেলেবেল, আপনারা সব সময় পাবেন, সব সময় পাবেন। আমরা এখন রেগুলার এই ড্রেসটা করার চেষ্টা করব। তবে হ্যাঁ, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু একই রকম কালার আপনারা পাবেন না, আমাদের কিন্তু এক একবার এক এক রকম কালার আসবে, এক একবার এক এক রকম কালার। তাই আপনারা কিন্তু যখন যে কালারটা দেখানো হবে সেটা কিন্তু সাথে সাথে আপনাদের কিন্তু স্ক্রিনশট দিতে হবে, সাথে সাথে কিন্তু আপনাদেরকে স্ক্রিনশট দিতে হবে। দাম থাকছে মাত্র 2400 টাকা 2 পিস এবং 3 পিস থাকছে 2650 টাকা। 3 পিস থাকছে 2650 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন অথবা চাইলে শোরুমে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা খুবই সুন্দর পিচ কালার এবং লাইট লেমন কালারের মধ্যে কন্ট্রাস্ট করা। দেখেন মাশাআল্লাহ, দেখেন এত এত সুন্দর। আমি বললাম তো কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাদেরকে বুঝাতে পারছি না, এত সুন্দর মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ, ওড়নাটা দেখেন। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আমাদের চ্যানেল ভিউয়ার্স G76/B Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা, দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।